বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আমরাও ভালো আছি। আমরা আজকে যে ভিডিওটা শেয়ার করব, আমরা আগেই বলেছিলাম যে আমাদের এখানে মুরগির আমরা বিশেষ করে লেয়ার মুরগি আমরা চাষ করি। সেই লেয়ার মুরগির বাচ্চা আমাদের 6 তারিখে হ্যাচিং হবে। আজকে হচ্ছে আমাদের 29 তারিখ। 6 তারিখ যেহেতু হ্যাচিং হবে, 6 তারিখ হ্যাচিং হওয়ার আগে অন্তত এক সপ্তাহ আগে কিছু কাজ আছে বাচ্চা ওঠার আগে বাচ্চার জায়গাটাকে বিশেষ করে বোর্ডার রেডি করা, বোর্ডারকে জীবাণুমুক্ত করা, সেই হিসাবে আমরা আপনাদের শেয়ার করব যেখানে আমরা কিভাবে বাচ্চা উঠবে এবং প্রতিদিনের যে কার্যক্রমটা কি কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সেই হিসাবে আসুন আমরা আজকে জেনে নিই আমাদের এখানে যিনি ফার্ম দেখাশোনা করেন আমাদের রবিউল আসো আমার পাশে। এই রবিউলই মূলত বাচ্চাকে দেখাশোনা করেন। আমরা রবিউলের কাছে জানবো যে যেদিন বাচ্চা ওঠে, বাচ্চাটা যেদিনকে আমরা আনি, অর্থাৎ আমরা এবার আমরা নাহার এগ্রোর বাচ্চা ওঠাচ্ছি। বাচ্চাটা আনার পরে আমাদের যেহেতু একটা ধকল খায়, বাচ্চাটা 6 তারিখ হ্যাচিং হবে, আমরা 7 তারিখে হাতে পাবো। তো এই এক প্রায় 24 ঘন্টা বাচ্চা একটা জার্নি করে, লং জার্নি করে। এই জার্নি করে আসার সঙ্গে সঙ্গে আমরা বাচ্চাটা এখানে যখন দেই, দিয়ে আমাদের কিছু কার্যক্রম আছে, আমরা কিছু তাকে ট্রিটমেন্টের জন্য কিছু ওষুধ দেই। আমরা ওই সময় কী কী জন্য ওষুধ দেই একটা যদি তুমি একটু শেয়ার করো।
আলহামদুলিল্লাহ, আমরা ওষুধ দিই লাইসোভিট দিই, এলকামজাইন দিই, WS।
WS, এই তিনটি পানিতে কতটুকু কি পরিমাণ দেই আমরা?
জি জি, পানির হিসাবে এটা দিই আমরা প্রথম আমরা পানি দিই আপনার হলো 3 লিটার পানি দিই।
হ্যাঁ,
3 লিটার পানি থেকে আপনার দিয়ে হলো আপনার 2 গ্রাম, 3 গ্রাম, আর লাইসোভিট ডি হলো আপনার হলো 3 গ্রাম। আর
মোট কথা এই রেশিও অনুযায়ী এটা আমরা আরো যখন উঠবে তখন আমরা প্র্যাকটিক্যাল দেখাবো। এটা আমরা শেয়ার, এটা আমরা পানি, একটা পানি খাবার দিই মুরগিকে, বাচ্চাকে পানি খাওয়ার আধা ঘন্টা পরে আমরা একটা শুকনা খাবার দিই।
জি জি
এই প্রথম কাজ হচ্ছে আমাদের বাচ্চা ওঠার পরে, অর্থাৎ বাচ্চা যখন আসে বাচ্চার নাড়িটা কাঁচা থাকে, আমরা এখানে একটা পর্যাপ্ত আলো দেই, একটা লাইট দিয়ে আমরা এই বুডারের ভিতরে আমরা একটা তাপ দেই। তাপটা হচ্ছে 94, 90 থেকে 95-র ভিতরে রাখতে হয় তাপটা। এই তাপটা এই জন্য দেওয়া হয় যাতে বাচ্চাগুলোর নাড়িটা দ্রুত শুকাইয়ে যায় এবং নাড়িটা যেন কাঁচা না হয়, তাই তো?
জি জি।
এই জন্য আমরা এই তাপটা দিই। এইভাবে এই বোর্ডারটা বিশেষ করে বাচ্চার আগে আমরা এক রাত আমরা পুরো এইভাবে আলো জ্বালিয়ে রাখি এবং প্রতি এই এক সপ্তাহ আমরা এইভাবে 1 ঘন্টা 1 ঘন্টা করে এখানে আমরা আলো করবো। এবং এখানে আমরা একটা স্প্রে করি, আমরা GPC 8 নামক একটা ওষুধ আছে, এটা আমরা স্প্রে এই জন্য করি যে এটা মুরগি এখানে যদি কোনো জীবাণু থাকে, ক্ষতিকারক জীবাণু, এই জীবাণুটাকে মরে যাবে। এই জন্য আমরা এখানে GPC 8 নামক একটা আমরা একটা লিকুইড একটা কেমিক্যাল আমরা এখানে স্প্রে করি। এটারও রেশিও আমরা জানাবো। তো যাক, এই আমরা আসলে এইবারে যে মুরগিটা আমরা উঠাবো, আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে একটা আপডেট দেবো। আপনারা যদি রেগুলার আমাদের সাথে ভিডিওটা দেখেন তাহলে আপনারা অন্তত জেনে যাবেন বা বুঝতে পারবেন কিভাবে মুরগির বাচ্চা এনে মানুষ করে ডিম পড়া পর্যন্ত আমরা এটা আপনারা দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমাদের পাশে আজকে একজন আমাদের অতিথি আছেন। আপনারা বিশেষ করে যারা ইউটিউব দেখেন, ইউটিউবে আপনারা সকলকে তাকে চেনেন, তার নাম শুনছেন এবং বাংলাদেশ গভর্নমেন্ট একটা স্বীকৃত উপাধি উনি পেয়েছেন। উনি আমাদের নিউটন দা। নিউটন দা হচ্ছে, ওনাকে আর একটা নাম হচ্ছে কচু নিউটন নামে একটা যে কচু আছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশ গভর্নমেন্ট থেকে স্বীকৃত সেই কচু নিউটন দার কচু মানে আমাদের সেই নিউটন দাকে আজকে আমাদের পাশে পেয়েছি। উনি আমাদের এখানে আসছেন, উনিও একটা ফার্ম করার জন্য, মুরগির ফার্ম করার জন্য চিন্তা ভাবনা করছেন। তা আমরা যে বোর্ডারটা রেডি করছি, বিশেষ করে এক সপ্তাহ আগে আমরা কি কি কার্যক্রম, এটা আজকে নিউটন দা দেখে যাচ্ছে আমাদের কাছ থেকে এবং নিউটন দাও করবে। আমরা হয়তো নিউটন দেখুন যে আমরা আপনাদের আরো শেয়ার করবো। যাক, আমরা মূল আলোচনা আবার আসি। আমাদের যে রবিউল এখানে আছে, আমাদের এখানে ফার্মে যিনি দেখাশোনা করেন, বিশেষ করে রবিউল বলবেন যে প্রথম বাচ্চাটা বুড়াটা কিভাবে রেডি হয়, বিশেষ করে রবিউল এটা একটু আমাদেরকে শেয়ার করো।
আলহামদুলিল্লাহ, আমার প্রথম সেট পরিষ্কার করে পরিচ্ছন্ন করি, সুন্দর করে পরিষ্কার করে চুন মারি, তারপরে আপনার ব্লিচিং দিয়ে পরিষ্কার করার পরে তারপর আমরা বর্ডার ফিট করি। শুকানোর পরে ফিট করার পরে আমরা এখানে বর্ডারটা গোল করে সুন্দর করে এবার ফিট করতে হবে। লাইটগুলো কমপ্লিট করা লাগবে, লাইট সেট এগুলো কমপ্লিট করা লাগবে।
লাইট শেড।
তারপর এই যে আমরা এই যে কাগজের তলে তুই দিয়েছি, এই তুই 2 থেকে 2.5 ইঞ্চি তুই দেওয়া আছে। এই তুই দেওয়ার পরে আমরা এই কাগজ বেছাইছি, বিছানির পরে এবার এখানে আমরা জিপিজে 8 একটা স্প্রে আছে, সমস্ত ঘর সম্পূর্ণ কোনো জায়গায় জীবাণু থাকবে না, সব জায়গায় স্প্রে করছি। করার পরে এখানে এবার আমরা এক সপ্তাহ এখানে লাইট জ্বলবে, তাপ থাকবে, তাপ থাকার পরে আপনার বাচ্চা ভিতরে প্রবেশ করবে।
একটা কথা বলি দর্শক, এই যে ইটা পেপারটা, এই পেপারটা প্রতিদিন কি চেঞ্জ করা লাগবে নাকি একবার দিলেই হচ্ছে 7 দিন হবে?
আমরা সপ্তাহ সপ্তাহ পেপারগুলো চেঞ্জ করি।
বন্ধুরা, চুনের যে কথাটা এখানে আসলো, রবিউল যে চুনের কথাটা বলছে, আপনারা দেখেন এই ফ্লোরে আমরা এই থেকে মোহাম্মদ মানে 12তম বাচ্চা এবার আসবে। অর্থাৎ এই যে আমরা যে ফ্লোরটা আপনারা দেখাচ্ছি, দেখেন এখানে একটা হাত ধরে দেখবেন পর্যাপ্ত চুন, এখানে আমরা চুন এবং ব্লিচিং পাউডার আমরা দিয়েছি। এই চুন এবং ব্লিচিং পাউডার দেওয়ার কারণটা হচ্ছে, আপনারা একটু সহজে চিন্তা করলে আপনারা বুঝবেন যে আমরা মানুষ যারা আছি, আমরা মানে লক্ষ লক্ষ আমরা জীবাণু আমরা ক্যারি করি। বিশেষ করে নতুন যখন যে বেবিটা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তাকে যদি আমি নিতে যাই, আমাকে আগে স্যানিটাইজেশন করা লাগে, তারপর বেবিটাকে আমরা নেই, বেবিটা যাতে এই জীবাণু থেকে মুক্ত করার জন্য। তো আমরা এই ফ্লোরটা মুরগি বাচ্চা হচ্ছে, যেহেতু এটা একটা লাইফ বিজনেস, লাইফ বিজনেসের মূল হচ্ছে মুরগির বাচ্চাও মানুষের বাচ্চার মতো মানুষ করতে হয়। এজন্য আমরা এই ফ্লোরটা হচ্ছে জীবাণু মুক্ত করার জন্য পর্যাপ্ত চুন এবং ব্লিচিং পাউডার আমরা এবার দিয়েছি। এবারে আমরা এই চুন এবং ব্লিচিং পাউডার দেওয়ার পরে রবুল যে কথাটা বলছিলেন যে পেপার চেঞ্জের ব্যাপারটা, আমাদের নিউটন ভাই প্রশ্ন করছিলেন, পেপার চেঞ্জটা হচ্ছে এখানে মুরগি, এখানে আমরা এই যে বোর্ডারটা, এখানে আমরা 500 বাচ্চা আমরা এখানে লালন পালন করব, অর্থাৎ 4টি বোর্ডের আমরা 2000 বাচ্চা লালন পালন করব। সে হিসাবে এখানে যে আমাদের পানির পটগুলো থাকবে, খাবারের পটগুলো থাকবে, এই পটের ভিতরে বাচ্চারা দৌড়াবে, খেলবে, ঘুমাবে, এবং এখানে যে আলোটা থাকবে আলোটাও ওদের সেইভাবে নিয়ন্ত্রণ করবে। তা এই দৌড়ানো খেলার ভিতরে এখানে পানি ছিটবে, পানি ছিটে পেপারটা ভিজে যাবে। এই পেপারটা যখনই ভিজবে সঙ্গে সঙ্গে আমাদের এখানে আমাদের অন্তত এক সপ্তাহ আমাদের রাত দিন 24 ঘন্টা ডিউটি করতে হবে। এখানে এই ডিউটি থাকবে, এখানে দুটো লোক এখানে থাকবে, একটা লোক যদি তখন রেস্টে থেকে ঘুমাবে, আর একটা লোক মানে অন ডিউটি করবে। এই পেপারটা যখন ভিজে যাবে তখন এই পেপারটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিয়ে নতুন পেপার দিতে হবে। আপনাদের আবার বলছি, যেহেতু এটা একেবারেই মানে একটা নতুন বেবির ভূমিষ্ঠ হওয়ার মতো, কারণ ওদের নাড়ি কাঁচা থাকে, যদি ওই মানে কাঁচা জায়গায় যদি এই ভিজা পেপার পরে যায় ওই বাচ্চা বাঁচানো যাবে না। এজন্য আমাদের পেপারটা বারবার চেঞ্জ করতে হয়, একটা সপ্তাহ খুব সজাগ দৃষ্টি রাখতে হয় এই মুরগি বাচ্চার জন্য।
একটা গেল পেপার। আর এরপরে আমার আরেকটা প্রশ্ন আছে, এই যে সাইডে যে বর্ডার, মানে এই ইটা, এইটা আপনার কতদিন পরে আছে এটা আবার স্পেস বাড়ানো লাগে?
জি
এটা আমরা আসলে মুরগির বাচ্চার পরে আমরা প্রতি সপ্তাহে বাচ্চার গ্রোথ টেস্ট হয়, গ্রোথ ওজন টেস্ট হয়। ওজন টেস্টের পরে যখন মানে এর একটা আমাদের একটা ক্যাপাসিটি আছে, এটা আমরা 7 দিন পরে আমরা অল্প একটু বড় করে দেবো। প্রতি সপ্তাহে সপ্তাহে মুরগির গ্রোথ টেস্ট হবে, এটাও বড় হবে। একটা সময় এইটা থাকবে না, টোটাল ফ্লোরে মুরগিটাকে ছেড়ে দিতে হবে। এবং এর প্রতিটা ইসে ভ্যাকসিনগুলো ঠিক মতো করা, তারপরে মানে পার্ট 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 পার্ট, এগুলো আসলে একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা মুরগির এই আমরা সপ্তাহে যারা আপনার ফার্ম করতে চান বা ইচ্ছুক আছেন, এই প্রতি সপ্তাহে ভিডিও দেখবেন, প্রতি সপ্তাহে আমরা একটা করে ভিডিও দেবো। তো সকলকে ধন্যবাদ। নিউটন ভাই, আর কোনো প্রশ্ন আছে আপনার কাছে?
আমার আরেকটা প্রশ্ন আছে, এই ব্রোডিং এর ভিতরে কতদিন বাচ্চাটা রাখা লাগে, মানে মানে প্রথম দিন থেকে আছে কতদিন?
এই বোর্ডিং এর ভেতরে ওই পর্যন্ত বাচ্চা থাকবে, এই বাচ্চা যখন পাকনা হয়ে যাবে, পাকনা হয়ে গেলে বাচ্চা উড়বে, উড়ে বোর্ডিং এর মধ্যে ওরা থাকতে চাবে না, ওরা বাইরে চলে আসবে।
তখন ওনার ইচ্ছা স্বাধীনভাবে উড়ে বেরোয় যাবে।
হ্যাঁ, তখন আমরা দেখা গেল এখানে এই যে পাট আছে, এই একটা পাট দেখেন, এই পাটে আমরা আমরা প্রথমে আমরা 4000 1-2 হাজার বাচ্চা নিয়ে আসবো। এই বাচ্চা যখন আবার বড় হবে, ভ্যাকসিন হয় বা বড় হয়, তখন আমরা এই পাটটা খুলে দিই। এই পাটটা খুলে দেওয়ার পরে যখন আরো বড় হয়ে যায়, তখন আরো একটা এখানে পাট আমরা করে নিচ্ছি। এই যে এই পাশে আমাদের আরো একটা জায়গা আছে, এই জায়গায় আমরা ছেড়ে দেবো। ওদের ভিতরে এইখানে 105 দিনের অবস্থান করবে। এরপরে এই বাচ্চা খাঁচায় উঠবে। এখানে ঠোঁট কাটা আছে, এখানে অনেক কার্যক্রম আছে। একদিনে ভিডিও বড় হয়ে যাবে, আমি আলোচনা করছি না, আমরা পরবর্তী ভিডিওতে এগুলো আমরা শেয়ার করব।
আজকে জাহান এগ্রো ফার্মে এসে নিজে অনেক কিছু জানতে পারলাম। এই মুরগি চাষ সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমি একটা ছোট একটা খামার করতে যাব, এই জন্যই আছে এই জাহান এগ্রোয়ে চলে আসলাম। তা আসলে এই সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, আর পরবর্তীতে আসে আরো অনেক কিছু জানবো এখান থেকে।
তো সকলকে শুভেচ্ছা দিয়ে আমরা আজকে ওদের শেষ করছি। বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরও সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।